গ্রীষ্মের ঝাঁঝালো দাবদাহের পরে বৃষ্টির হিম শীতল ঠান্ডা কার না ভালো লাগে? বৃষ্টির উত্তপ্ত ধরণীতে বুলিয়ে দেয় স্বস্তির পরশ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় কল্যাণ কামনা করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি দেখলে বলতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, হে আল্লাহ, মুষলধারায় কল্যাণকর বৃষ্টি দাও। সহিহ বুখারী। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে ছিলাম যাত্রাপথে। তখন আমাদের যাত্রাপথে বৃষ্টি এলো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের পোশাকের কিছু অংশ সরিয়ে নিলেন, যাতে করে গায়ে বৃষ্টি লাগে। আমরা বললাম, হে আল্লাহর রসুল, আপনি কেন এমনটি করলেন? তিনি বললেন, কারণ বৃষ্টি তার প্রতিপালকের কাছ থেকে সদ্য আগত। মুসলিম। বৃষ্টির সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু সাল্লাম বেশি বেশি দোয়া করতেন, কারণ বৃষ্টির সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। হযরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময়ে দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। আজানের সময় যে দোয়া করা হয় এবং বৃষ্টি চলাকালীন যে দোয়া করা হয়। আবু দাউদ।